আমার ভাইয়েরা, এই দুনিয়ায় যখন ইমানদার পাওয়া যাবে না, এ মুসলমান ভাই ভালো করে শুনলাম, আমার পয়গম্বর হাদিসের মধ্যে আমার পয়গম্বর বললেন, ওরে উম্মত শোনো, এই আসমানের নিচে জমিনের ওপরে একজন আল্লাহ আল্লাহ বলে ওয়ালা ইমানদার যখন আল্লাহরা পাবেন না, এই দুনিয়াতে থাকবেন, আমার আল্লাহ তখন বলবেন, ওরে ইসরাফিল শোনো, আমার ইমানদার বান্দা দুনিয়াতে নাই, কাজে আমি আল্লাহর কাছে জমিনের মায়া নাই, আসমানের মায়া নাই। জোরে বলেন ঠিক কিনা? এই ইসরাফিল ভালো করে শোনো, আমার ইমানদার বান্দা দুনিয়াতে নাই, আমার আল্লাহ ওয়ালা বান্দা বান্দা দুনিয়াতে নাই। ওরে ইসরাফিল শোনো, কাজে তুমি সিংহায় বাঁশি বাজাইয়া দাও। ওরে ইসরাফিল জানো নি, আমি আসমান টিকায় রাখছিলাম ইমানদার বান্দার জন্য। জোরে বলেন ঠিক না? ওরে ইসরাফিল শোনো, আমি আল্লাহ জমিনটা রাখছিলাম ইমানদার বান্দার জন্য, কারণ ইমানদার বান্দা মসজিদে যাবে, গিয়ে আমি আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটায় পড়বে আর জবান দিয়া বলবে সুবহানা রাব্বিয়াল আলা। জোরে বলেন আল্লাহু আকবার। ওরে ইসরাফিল, কাজে দুনিয়াতে ইমানদার বান্দা নাই, এই দুনিয়াতে ইমানদার বান্দি নাই, কাজে আমি আল্লাহর কাছে আসমানের মূল্য নাই, আমি আল্লাহর কাছে জমিনের মূল্য নাই। তুই বাঁশি বাজাইয়া দাও, ওই গোটা দুনিয়াটা তুমি ধ্বংস করে দিয়া দাও। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ তখন নিজে নিজে বলবেন, কেন জানেননি? দামান নাই, বিয়ার আয়োজন রাখার দরকার নাই। এই দুনিয়াটা আমি আল্লাহ রাখছিলাম আমার ইমানদার বান্দার জন্য, ইমানদার বান্দির জন্য। কাজেই এই দুনিয়াতে আমার ইমানদার বান্দিও নাই, ইমানদার বান্দাও নাই। কাজে কার জন্য আমি দুনিয়া সাজাইছি, কার জন্য দুনিয়া আমি রাখবো? কাজে তারা নাই, এই দুনিয়াও নাই। কথা সেটা বলেন ঠিক কিনা? কাজে বোঝা গেল এই দুনিয়াতে বেঈমান কাফের গুলা ভাত খাইতেছে, ফল ফ্রুট খাইতেছে, পাঁচতলা বিল্ডিং এ থাকতেছে, এত নাজ নিয়ামত তারা ভোগ করতেছে একমাত্র আমাদের সম্মানের কারণে। কথা আস্তে আস্তে বলবেন না, জোরে বলবেন ঠিক কিনা? কিন্তু আমরা কি আমাদের মূল্য বুঝি? কথা জোরে বলে না কেন? আমরা কি আমাদের মূল্য বুঝি? হারে ভাই, দুই ভাই একই মার পেটের দুই ভাই একই করে থাকে, তারা দুই ভাই ঝগড়া লাগছে। অন্য মুসলমানের উচিত কি দুই ভাইয়ের মাঝখানের আগুন জ্বালিয়ে দেওয়া নাকি সমাধান করে দেওয়া? কথা জোরে বলে না কেন?
কিন্তু আমরা মুসলমানের মধ্যে সবচেয়ে মুনাফিক বেশি। আমরা বায়া বায়া যদি ঝগড়া লাগি, এই মুসলমানের পর থেকে আর একটা আইসা বলে হ্যাঁ লাগছে, আর বেশি করে সে আগুনে ঘি ডালে। কথা জোরে বলেন ঠিক কি না? এই মুনাফিকটা মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি। এজন্য ইমানদারের দাম দুনিয়াতে আছে। আল্লাহর নবী বলেন, যতক্ষণ পর্যন্ত একজন ইমানদার বান্দা দুনিয়াতে থাকবে না, আমার আল্লাহ দুনিয়াটা ধ্বংস করে দিবেন। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজেই এই ঈমান আর আমল নিয়ে কবরে যাইতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? এই যে ঈমানটা ঈমান, যার ঈমান যত বেশি মজবুত তার কাছে আল্লাহর পরীক্ষা তত বেশি কঠিন। কথা জোরে বলেন ঠিক কিনা? একটা কথা স্পষ্ট করে বুঝছেন, তোমার ঈমান যত মজবুত আল্লাহর ভালোবাসা তত বেশি তোমার কাছে আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। তোমার কাছে ঈমান সবচেয়ে মজবুত, আল্লাহ তোমাকে বেশি পরীক্ষা করবেন। কেন পরীক্ষা করবেন? আল্লাহ তোমারে ভালোবাসে। সুবহানাল্লাহ জোরে বলেন।
أحسب الناس أن يتركوا أن يقولوا آمنا وهم لا يفتنون।
আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা ভালো করে শোনো, এই দুনিয়াতে তুমি মুসলমান ইমানদার বান্দা, তুমি ইমানদার হইলা। ওরে বান্দা শোনো, দ্বিতীয় নম্বরে তুমি আমল ওয়ালা হইলা। আমার আল্লাহ এবার বললেন, ওরে বান্দা শোনো, শুধু ইমান আনলে হবে না, নেক আমল করলে হবে না। ওরে বান্দা, আমি তোমাকে জান্নাত দিতে চাইলে আমি তোমাকে বেশি বেশি পরীক্ষা করব। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহর পরীক্ষা আমাদের কাছে আসবে কি আসবে না? কথা জোরে বলেন। আমার আল্লাহ নিজে বললেন, মানুষ কি এটা ধারণা করে আমি আল্লাহ তাদেরকে পরীক্ষা ছাড়াই জান্নাত দিয়া দিব? আমার আল্লাহ আবার বললেন, না, আমি আল্লাহ বান্দা বান্দিগুলোকে অবশ্যই পরীক্ষা করব। আমি পরীক্ষা করে দেখতে চাই কে আমি আল্লাহকে ভালোবাসে, কে দুনিয়াকে ভালোবাসে, কে জান্নাতের জন্য সুন্দর আমল করে আর কে দুনিয়া পাওয়ার জন্য আমল করে। জোরে বলেন ঠিক কিনা?
আল্লাহ নিজে বলতেছেন আমি আমার বান্দা বান্দিগুলাকে বেশি বেশি পরীক্ষা করব। কেন পরীক্ষা করবেন? আমি দেখতে চাই কে জান্নাতে যাওয়ার জন্য নেক আমল করতেছে আর কে দুনিয়াতে শানদার হওয়ার জন্য, দুনিয়ার নাজ নিয়ামত পাওয়ার জন্য নেক আমল করতেছে। আমরা যে নেক আমল করতেছি অথবা আমরা ইমানদার মুমিন বান্দা বান্দি, আমরা কি জান্নাতের আশায় নেক আমল করতেছি না ভাই, নাকি দুনিয়ার জন্য? কথা জোরে বলেন না কেন? এরা দুনিয়ার জন্য নাকি নাকি জান্নাত দেব? আমি দেখতে চাই সে জান্নাতের জন্য সে নেক আমল করে নাকি সে দুনিয়াতে হ্যাঁ বাহাদুর হওয়ার জন্য সে নেক আমল করে। কথা জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটাই বলছেন সূরাতুল মুলুকের এক আয়াতে,
الذي خلق الموت والحياة ليبلوكم ليبلوكم أيكم أحسن عملا।
আল্লাহ বলেন, আমি আল্লাহ হায়াত মউত সৃষ্টি করেছি, আমি আল্লাহ দেখতে চাই কে দুনিয়াতে সুন্দর আমল করে জান্নাতের জন্য আর কে দুনিয়াতে সুন্দর আমল করে দুনিয়া পাওয়ার জন্য। আপনারা বা আমরা যারা অধিকাংশ আজকে দুনিয়া পাওয়ার জন্য আমরা লম্বা লম্বা সেজদা দেই, কথা জোরে বলেন ঠিক কিনা? আমরা দুনিয়া পাওয়ার জন্য আমরা যাকাত সদকা দেই, আমরা দুনিয়া পাওয়ার জন্য আমরা অনেক সময় অনেক কিছু সমাজ সেবা কাজ করি, কিন্তু না, আমার আল্লাহ বলেন যতটা কাজ করবাই সব জান্নাত পাওয়ার জন্য করবাই। সুবহানাল্লাহ জোরে বলেন। এজন্য ভাই সাহাবায়ে কেরাম যা কিছু করছেন সব দুনিয়ার জন্য করছেন নাকি আখিরাতের জন্য করছেন? এই কথা জোরে বলেন না কেন? সাহাবায়ে কেরাম যা কিছু করছেন সব কি দুনিয়ার জন্য নাকি আখিরাতের জন্য? সব আখিরাতের জন্য। আর আমরা কিসের জন্য করতেছি? আমরা সব দুনিয়ার জন্য করতেছি। এর কারণ হলো আমি বর্তমানে যে জায়গাতেই যাই সব জায়গাতেই একটা কথা আমার মানে একটা চিত্র আমার কাছে সবসময় ধরা পড়ে। এই চিত্রটা হলো বর্তমানে বৃদ্ধ বলেন, ছোট বাচ্চা বলেন, যুবক বলেন, আজকে দিন থেকে দূরে সরে যাইতেছে। কথা জোরে বলেন ঠিক কিনা? যুবক, বুড়া, বৃদ্ধ, সব শিশু দিন থেকে দূরে সরে যাইতেছে। এর কারণ হলো দেখবেন সে রাস্তায় চক্কর দিবে তিন ঘন্টা, রাস্তায় চক্কর দিবে সারাটা দিন, মোবাইল নিয়ে এসে টিপাটিপি করবে, মেলায় চক্কর দিবে চার থেকে পাঁচ ঘন্টা, সারা দিন চক্কর দিবে। এরপরে সাহস চলে এটা হেলায় খেলায় বিভিন্ন জায়গায় সে চক্কর দিবে, বিন্দু পরিমাণ তার কাছে ব্যাঙ্গাস লাগে না, অশান্তি লাগে না, তার কাছে খারাপও লাগে না। যত খারাপ লাগে এই মাহফিল আইসা বসলে। কথা জোরে বলেন ঠিক কিনা? এটা হাসান মিসা।